সম্মানিত দর্শকবৃন্দ, আগামী নয় ডিসেম্বর, হ্যাঁ, এই তারিখটার দিকেই এখন সবার নজর, কারণ এদিনই প্রকাশিত হতে চলেছে ভোটার তালিকার খসড়া বা ড্রাফট লিস্ট। কিন্তু এই তালিকাকে ঘিরে রাজ্য জুড়ে শুরু হয়েছে এক বিশাল আতঙ্ক। শোনা যাচ্ছে প্রায় দশ লক্ষ বা তারও বেশি মানুষের নাম নাকি তালিকা থেকে বাদ যাচ্ছে। এমনকি ছাব্বিশ লক্ষ ফর্ম বা নাম নিয়ে বড়সড় গড়বড়ের খবরও সামনে আসছে। আপনার মনেও কি এই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে? আপনার নামটা তালিকায় থাকবে তো, নাকি এত কষ্ট করে ফর্ম ফিল করার পরেও সামান্য ভুলের জন্য আপনার নামটা বাদ পড়ে যাবে? যদি খসড়া তালিকায় নাম না থাকে, তাহলে কি আপনার নাগরিকত্ব নিয়ে সমস্যা হবে? চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমরা নির্বাচন কমিশনের দেওয়া একদম লেটেস্ট তথ্য দিয়ে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং জানাবো যদি নাম বাদও যায় তাহলে আপনাকে ঠিক কি করতে হবে। তাই ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তো দর্শকবৃন্দ, সবার আগে আপনাদের একটা পরিসংখ্যান দিই, যেটা সরাসরি নির্বাচন কমিশন থেকে পাওয়া গেছে। আমাদের রাজ্যে বর্তমান মোট ভোটারের সংখ্যা প্রায় সাত কোটি ছেষট্টি লক্ষেরও বেশি। আর এই বিশাল ভোটার তালিকা সংশোধনের জন্য মাঠে নেমেছিলেন প্রায় একাশি হাজার বিএলও। সবথেকে সুখবর হল, প্রায় সাতাশি শতাংশেরও বেশি ফর্ম ডিজিটাল করার কাজ শেষ হয়ে গেছে। অর্থাৎ আপনারা যারা বাড়িতে বসে বিএলওদের কাছে ফর্ম জমা দিয়েছেন, তাদের বেশিরভাগেরই কাজ সম্পন্ন হয়েছে। কিন্তু সমস্যাটা কোথায়? বিভিন্ন নিউজ পোর্টাল বা সোশ্যাল মিডিয়ায় আপনারা শুনছেন যে ভুরি ভুরি ফর্ম বাতিল হচ্ছে। এই খবরটা শুনে আপনারা অনেকেই ভয় পাচ্ছেন, ভাবছেন আমার ফর্মটা কি ঠিকঠাক জমা পড়েছে নাকি বাতিল হয়ে গেল। দেখুন, ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ এটা কোনো সাধারণ ভোটার লিস্ট আপডেট নয়। এটা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR. দু হাজার দুই সালের তথ্যর সাথে দু হাজার পঁচিশ সালের তথ্য মিলিয়ে দেখা হচ্ছে, তাই মানুষের মনে একটা বাড়তি চাপ তৈরি হয়েছে। তবে আপনাদের আশ্বস্ত করে বলছি, বৈধ ভোটারদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কমিশন স্পষ্ট জানিয়েছে যাদের নাম বাদ যাচ্ছে তারা কারা। প্রথমত, যারা গত কয়েক বছরে মারা গেছেন, প্রায় সাড়ে ছয় লক্ষ মৃত ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় বা অন্য রাজ্যে স্থায়ীভাবে চলে গেছেন। এবং তৃতীয়ত, যারা দীর্ঘদিন ধরে ওই ঠিকানায় অনুপস্থিত। সুতরাং আপনি যদি জীবিত থাকেন, আপনার ঠিকানা যদি ঠিক থাকে এবং আপনি যদি বৈধ ভোটার হন, তাহলে আপনার নাম বাদ যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই লক্ষ লক্ষ নাম বাদ যাওয়ার খবরে আতঙ্কিত হয়ে নিজের ঘুম নষ্ট করবেন না। এবার আসি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্যে। আপনারা হয়তো শুনেছেন যে প্রায় ছাব্বিশ লক্ষ নামের ক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা দিয়েছে। এটাকে বলা হচ্ছে ম্যাপিং এরর। বিষয়টা খুব সহজ করে বুঝিয়ে বলছি। দু হাজার দুই সালে যখন ভোটার লিস্ট তৈরি হয়েছিল, তখন হয়তো আপনার বা আপনার পরিবারের কারো নামের বানান একরকম ছিল, আর এখন দু হাজার পঁচিশ সালে এসে আপনি হয়তো সঠিক বানান দিয়ে ফর্ম ফিল আপ করেছেন। এখন কম্পিউটারে যখন এই দুটো তথ্য মেলানো হচ্ছে, তখন বানান আলাদা হওয়ার কারণে সিস্টেম সেটাকে চিনতে পারছে না। এটাকে বলা হচ্ছে ম্যাপিং বা লিঙ্কিং সমস্যা। এর মানে কিন্তু এটা নয় যে এই ছাব্বিশ লক্ষ মানুষকে দেশ থেকে বের করে দেওয়া হবে বা তাদের নাম চিরতরে মুছে দেওয়া হবে। একদমই না। এটা টেকনিক্যাল সমস্যা। এর জন্য হয়তো আপনাদের শুনানির জন্য বা হিয়ারিংয়ে ডাকা হতে পারে।
সেখানে আপনি আপনার সঠিক নথিপত্র দেখালেই সমস্যার সমাধান হয়ে যাবে। তাই ছাব্বিশ লক্ষ নাম বাদ যাওয়ার খবরটা পুরোপুরি সত্য নয়, বরং এটা ছাব্বিশ লক্ষ নামের তথ্যে গরমিল, যা সংশোধনযোগ্য। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওর পরবর্তী অংশে আমরা জানাবো নয় ডিসেম্বরের পর আপনার করণীয় কি। তার আগে একটা ছোট্ট কথা, কিভাবে আপনি ঘরে বসে শুধুমাত্র আপনার স্মার্টফোন দিয়ে আধার কার্ডের মোবাইল নম্বর থেকে শুরু করে নাম, ইমেল আইডি সব কিছু আপডেট করতে পারবেন, তা জানার জন্য অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। ওপরের আই বাটনে বা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখব, এই ভিডিওটি শেষ করে ওটা দেখতে ভুলবেন না। এবার আসুন তারিখগুলো ভালো করে বুঝে নেওয়া যাক। আগামী নয় ডিসেম্বর দু প্রকাশিত হবে ভোটার তালিকার খসড়া। এই তালিকা আপনারা আপনাদের বুথে বা বিএলওর কাছে দেখতে পাবেন। এছাড়াও অনলাইনে কমিশনের ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারবেন। এখন প্রশ্ন হল, নয় ডিসেম্বর তালিকা দেখার পর যদি দেখেন আপনার নাম নেই, তখন আপনি কি করবেন? কারণ নয় ডিসেম্বরই শেষ কথা নয়, কমিশন আপনাদের জন্য সুযোগের দরজা খোলা রেখেছে। নয় ডিসেম্বর থেকে শুরু করে আগামী চৌঠা জানুয়ারি দু এই সময়টা হলো সব থেকে গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আপনারা দাবি ও আপত্তি জানাতে পারবেন, অর্থাৎ নাম না থাকলে পুনরায় নাম তোলার আবেদন বা সংশোধনের আবেদন করতে পারবেন। এরপর আগামী একত্রিশে জানুয়ারি দু পর্যন্ত চলবে শুনানি বা হিয়ারিং। যদি আপনার ফর্মে কোনো ভুল থাকে বা ম্যাপিংয়ে সমস্যা থাকে, তাহলে আপনাকে ডাকা হবে। সেখানে আপনি সপক্ষে প্রমাণ বা কমিশন উল্লেখিত এগারোটি নির্দিষ্ট নথির মধ্যে যে কোনো একটি দেখালেই আপনার নাম আবার তালিকায় উঠে যাবে। মনে রাখবেন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি দু অর্থাৎ নয় ডিসেম্বর নাম না থাকলেও সাতই ফেব্রুয়ারির ফাইনাল লিস্টে নাম তোলার যথেষ্ট সুযোগ এবং সময় আপনার হাতে থাকছে। অনেক সময় আমরা না জেনে অহেতুক টেনশন করি। দেখুন, নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়েছে তাদের উদ্দেশ্য হল একটি নির্ভুল ভোটার তালিকা তৈরি করা, কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া নয়। যদি আপনার নাম দু হাজার দুই সালের লিগাসিতেও না থাকে বা আপনার বাবা দাদুর নামের সাথে লিঙ্কিংয়ের সমস্যাও হয়, তবুও শুনানির মাধ্যমে সেটা ঠিক করা যাবে। আত্মীয়ের নাম থাকলেও আপনি অতিরিক্ত সুবিধা পাবেন। তাই ভুরি ভুরি ফর্ম বাতিলের খবরে কান দেবেন না। আপনি যদি সঠিক তথ্য দিয়ে ফর্ম ফিল করে থাকেন, তাহলে আপনার নাম অবশ্যই থাকবে। আর যদি ছোটখাটো ভুলের জন্য নাম আটকেও যায়, তবু আপনার কাছে প্রায় দুই মাস সময় থাকছে সেটা ঠিক করার জন্য। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য কমিশন বদ্ধপরিকর, যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা সবাই ভোট দিতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আবারও বলছি, গুজবে কান দেবেন না বা অহেতুক আতঙ্কিত হবেন না। সঠিক তথ্যটি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। পরবর্তী ধাপে কি করতে হবে তার প্রতিটি আপডেট আমরা আপনাদের দিতে থাকব, তাই আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।